হায়দ্রাবাদের দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অন্যতম হলো golconda fort. Hyderabad শহর থেকে প্রায় 14 থেকে 15 কিলোমিটার দূরে ছিল golconda fort. সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম গোলকোন্ডা ফোর্টের উদ্দেশ্যে। দূর থেকে দেখা যায় এক বিশাল পাথুরে পাহাড়, তার গায়ে আঁকা বাঁকা প্রাচীন দেওয়াল আর ইতিহাসের গা ছমছমে গন্ধ। আজ আমরা পৌঁছে গেছি হায়দ্রাবাদের হৃদয়ে দুর্গগাথার এক মহাকাব্য golconda fort. চলুন আমার সঙ্গে ঘুরে আসুন কয়েকশো বছরের ইতিহাস, রহস্য আর রাজকীয়তার পথ ধরে।
ফটকের সামনে দাঁড়িয়ে বুঝলাম গোলকোন্ডা শুধু ইট পাথরের দুর্গ নয়, এ এক শক্তি এবং বুদ্ধিমত্তার নিদর্শন। ফতেহ দরওয়াজা মানে বিজয়ের দরওয়াজা বা দরজা। হাততালি দিলে এই দরজার ভিতর শোনা যায় প্রতিধ্বনি, যেটা নাকি এক সময় সেনাদের সতর্কবার্তা পাঠানোর জন্য ব্যবহার হতো। আজও সেই ম্যাজিক কিন্তু ঠিক তেমনিই আছে। প্রায় 800 বছর আগে কাকতীয় রাজারা এখানে প্রথম কেল্লা নির্মাণ করেন। পরে কুতুবশাহী সালতানাতের হাতে এই দুর্গের সত্যিকারের জাগরণ শুরু হয়। গোলকোন্ডার নাম শুনলেই মনে পড়ে এক কিংবদন্তি কোহিনূর হীরের জন্মস্থান। এই অঞ্চলের খনিজ খনি থেকেই উঠে এসেছিল পৃথিবীর সব হীরা, কোহিনূর, হোপ ডায়মন্ড, দারিয়ায় নূর, যেন মাটির নিচে লুকানো ছিল পৃথিবীর রত্ন ভাণ্ডার। দুর্গের ভেতরেই ঢুকেই শুরু হয় প্রকৃত অ্যাডভেঞ্চার। 365 সিঁড়ি পেরিয়ে শীর্ষে ওঠার যাত্রা। অল্প অল্প করে হাওয়া শীতল হয়, নিচে ছড়িয়ে পড়ে শহরের দৃশ্য। পথে দেখলাম পুরনো কামান, সিপাহীদের থাকার ঘর, রাজকন্যাদের হাওয়া মহল। প্রতিটি পাথর যেন গল্প বলে। কুতুবশাহী শাসকেরা শুধু যোদ্ধা নয়, তারা শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। দুর্গের প্রতিটি অংশে তাদের স্থাপত্যের অনন্য নিদর্শন, পার্সিয়ান ও ইন্দো ইসলামিক মিশ্রণ। 1687 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব এই দুর্গ দখল করেন। এতেই শেষ হয় কুতুবশাহী সাম্রাজ্যের স্বর্ণযুগ।
গোলকোন্ডা দুর্গে ঢুকলেই দেখা যায় এটি কেবল কেল্লা নয়, বরং সম্পূর্ণ একটি প্রাচীন নগরী। প্রবেশদ্বার থেকে শুরু করে শীর্ষের বালা হিসার প্যাভিলিয়ন পর্যন্ত প্রতিটি ইঞ্চি ভরা রয়েছে ইতিহাসের স্পন্দনে। সবচেয়ে নিচে রয়েছে ফতেহ দরওয়াজা, যেখানে হাততালি দিলেই প্রতিধ্বনি শোনা যায় 1 কিলোমিটার দূরে পর্যন্ত। এই বুদ্ধিমান এই অ্যাকুস্টিক ব্যবস্থা ছিল কুতুবশাহী আমলের প্রধান নিরাপত্তার প্রযুক্তি, যা দিয়ে সেনারা দূর থেকে বার্তা পৌঁছে দিত রাজপ্রাসাদ পর্যন্ত। দুর্গের ভেতরে উঠতে উঠতে চোখে পড়ছে কামানখানা ও সিপাহীদের থাকার ঘর। সেই সময় যুদ্ধের সব প্রস্তুতি চলতো এখানেই। আরেকটু উপরে উঠলেই দেখা যায় রানী মহল, হাওয়া মহল, নানা কক্ষ, পার্সিয়ান নকশার দেওয়াল, এটসেট্রা। এসবই দেখার কুতুবশাহী শাসকেরা কতটা শিল্প ও সৌন্দর্যপ্রেমী ছিলেন। দুর্গের সবচেয়ে গর্বের বিষয় ছিল জল সংরক্ষণের আশ্চর্য ব্যবস্থা। বৃষ্টির জল জমিয়ে রাখার জন্য বড় বড় ট্যাঙ্ক, পাথরের চোয়ানো নালার বিশেষ ধরে নোড়া ব্যবহার করে জল তুলবার ব্যবস্থা। এই কারণেই গোলকোন্ডা ছিল সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, এমনকি অবরোধকালেও এখানে জলের অভাব হতো না। আরেক গুরুত্বপূর্ণ দিক ছিল এখানে হীরের ভান্ডার। কখনো এই দুর্গে প্রদর্শিত হয়েছিল পৃথিবীর বিখ্যাত কোহিনূর, হোপ ডায়মন্ড ও ডারিয়া নূরের মতো রত্ন। ব্যবসায়ী, বিদেশি দ্রুত হীরা শিল্পীরা সবাই আসতেন গোলকোন্ডার বাজারে। দুর্গের ভিতরেই ছিল গোপন সুড়ঙ্গ, অন্ধকার কামরা, ভূগর্ভস্থ পথ, যা নাকি চৌমহল্লা প্যালেস পর্যন্ত যেত। এইগুলি ছিল জরুরি পালানোর ব্যবস্থা। আবার কখনো অস্ত্র ও নথি লুকিয়ে রাখার স্থান, শীর্ষে ওঠার পালা হিসেবে প্যাভিলিয়ন পর্যন্ত, যেখানে যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ করতেন, সভাসভ্যদের সঙ্গে কৌশল ঠিক করতেন। এখান থেকেই পুরো হায়দ্রাবাদের চোখের সামনে এক মানচিত্রর মতো খোলা থাকে। এর পাশাপাশি দুর্গের ভেতর ছিল মসজিদ, উপাসনালয়, স্নানাগার, রান্নাঘর, দোকান, গুদামঘর। এক কথায় একদিনের পূর্ণাঙ্গ শহর। আজও দাঁড়িয়ে সেই স্মৃতি, স্থাপত্য, সেই লড়াইয়ের গল্প, যা গোলকোন্ডাকে পৃথিবীর অন্যতম বিস্ময়কর দুর্গে পরিণত করেছে। রয়েছে একটি মন্দিরও।
একদিনের এই ছোট্ট ভ্রমণ আমাকে যেন শত শত বছর পিছনে ফিরিয়ে নিয়ে গেল। কুতুবশাহী সাম্রাজ্যের শান শওকত, সৈন্যদের পদধ্বনি, হীরের ঝলকানি সব যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। আপনি যদি হায়দ্রাবাদ আসেন অবশ্যই গোলকোন্ডা ফোর্টকে কখনোই মিস করবেন না।
ইতিহাসের আসল সৌন্দর্য কিন্তু এখানেই, পাথরের এক বিশাল শক্তির মধ্যে লুকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। খুব শিগগিরই আসছি পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।